আসসালামু আলাইকুম, Puthiya Quail Farm ও Hatchery পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা দেখাবো E-Sel এর কাজ কি এবং E-Sel খাওয়ালে কি কি উপকারিতা পাওয়া যাবে। E-Sel মূলত স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি ভিটামিন ই এবং সেলেনিয়াম জাতীয় পদার্থ। ইসেলে উপস্থিত আছে ভিটামিন ই একশো মিলিগ্রাম এবং সেলেনিয়াম রয়েছে zero point five gram. E-Sel খাওয়ালে কোয়েল পাখির যে ডিম উৎপাদন ক্ষমতা সেটি বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়াও ডিম পাড়ার যে পথ অথবা বায়ুপথ রয়েছে সেটা কিন্তু পিচ্ছিল কারক করে, যে কারণে কোয়েল পাখির ডিম আটকে থাকে না এবং ডিম ব্রিডিংকালীন সময়ে ডিম উৎপাদন করতে ভূমিকা রাখে। কোয়েল পাখিকে E-Sel খাওয়ালে কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার পাশাপাশি ডিমের সাইজ বৃদ্ধি করতেও ভূমিকা রাখবে। কোয়েল পাখিকে E-Sel খাওয়ানোর সঠিক নিয়ম হচ্ছে, চিকিৎসার জন্য যদি E-Sel দিতে চান তাহলে এক্ষেত্রে আপনাকে প্রতি দুই লিটার পানিতে এক মিলি E-Sel দিতে হবে। আর যদি স্বাভাবিক অবস্থায় ব্যবহার করতে চান তাহলে আপনি এক্ষেত্রে প্রতি চার লিটার পানিতে এক মিলি E-Sel দিবেন। হাঁস কিংবা ঘোড়ার জন্য যদি ব্যবহার করতে চান তাহলে আপনাকে প্রতি দশ কেজি বডির জন্য এক থেকে দুই মিলি E-Sel দিতে হবে। কোয়েল পাখিকে E-Sel দেওয়ার সঠিক নিয়ম হচ্ছে সকালে সকালে কোয়েল পাখিকে E-Sel দিলেন এবং সর্বোচ্চ আপনি সাত থেকে আট ঘন্টা পর্যন্ত রাখতে পারবেন। তো আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। কোথাও বুঝতে অসুবিধা হলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাইকে ধন্যবাদ।